বন্ধুরা, আমি আজকে ডিম আর আলু রান্না করব। সবাই তো ডিম রান্না করেন, এইভাবে রান্না করে দেখবেন। আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। মশলা লাগছে আদা, জিরা, লঙ্কা, গরম মশলা, ধনিয়া, রসুনগুলোও দিয়ে দেবো, একটু একটু পেঁয়াজও দেবো। মিক্সি করে নিব এগুলো এগুলো মিক্সি করে নিব। একটু টমেটোও দিয়েছি। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ডিমগুলো ছুলে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়েছি। কড়াইতে আমি এখন তেল, লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। লাল লাল করে ভেজে নিব ডিমগুলো। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। ওই ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে লাল লাল করে নিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন আলুগুলো নামায় নিব। এইভাবে ডিম রান্নাগুলো ভালোই লাগে খেতে। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব, জিরে দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কাটা ছিল দিয়ে দিয়েছি। এটা লাল লাল হওয়ার পরে আমি মশলাটাকে, মিক্সি করা মশলাটাকে ঢেলে দিচ্ছি। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিবেন, লাইক দিলে উৎসাহ লাগে রান্না করতে। আমার মাংস ইসেটাও আলুটাও কষানো হয়ে গিয়েছে। এখন জল ঢেলে দিচ্ছি। একটু ফুটিয়ে উঠলে আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এখন ফুটে উঠে গেছে, আমার রান্না হয়েই গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে সার্ভ করে নিচ্ছি।